শুভ মহালয়া কথাটি বলবেন না, কথাটি বলতে নেই। কেন বলতে নেই? আপনার বাড়ির যখন কেউ গত হয়, তখন তার শ্রাদ্ধের দিনে আপনাকে এসে যদি কেউ বলে হ্যাপি শ্রাদ্ধ, আপনার কেমন লাগবে? ঘটনার সূত্রপাত এখান থেকেই। মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর আদেও কোনো সম্পর্ক আছে কি? নেই। যারা দেবী দুর্গার ছবির সাথে শুভ মহালয়া কথাটি যুক্ত করে পোস্ট করছেন, তারা জানেনই না তারা কত বড় ভুল করছেন। অজান্তে ভুল হতেই পারে, কিন্তু ঘটনাটি জেনে নিন। শুভ মহালয়া কথাটি বলতে নেই। সকালে রেডিওতে যে মহালয়া শোনেন সেটি মহালয়া নয়, মহিষাসুরমর্দিনী নামের একটি অনুষ্ঠান। এর সঙ্গে মহালয়ার কোনো সম্পর্ক নেই। এই দিনে অনুষ্ঠানটি সম্প্রচার হয়, এই পর্যন্তই এর কাজ। এবার জেনে নিই মহালয়া কথাটি কোথা থেকে এসেছে। মহালয়া কথাটি এসেছে মহৎ আলোয় থেকে। সনাতন ধর্মে মনে করা হয় পিতৃপুরুষের আত্মা এই সময় পরলোক থেকে ইহলোকে আসেন জল এবং পিণ্ড লাভের আশায়। প্রয়াত পিতৃপুরুষদের জল পিণ্ড প্রদান করে তাদের তৃপ্ত করা হয়। কেন এই দিনেই তারা আসেন? এর সঙ্গে মহাভারতের যোগ আছে। মহাভারতে বলা হয়েছে যে মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে খেতে দেওয়া হয় শুধু সোনা আর ধনরত্ন। ব্যাপার কি? কর্ণ জিজ্ঞাসা করলেন দেবরাজ ইন্দ্রকে। দেবরাজ বললেন, তুমি সারা জীবন সোনা দানায় দান করেছ, পিতৃপুরুষকে জল দাওনি। কর্ণ বললেন, এতে আমার দোষ কি? আমার পিতৃপুরুষের কথা তো আমি জানতে পারলাম যুদ্ধ শুরুর আগের রাতে। মা কুন্তি আমাকে এসে বললেন আমি নাকি তার ছেলে। তারপর যুদ্ধে ভাইয়ের হাতেই মৃত্যু হলো আমার। পিতৃ তর্পণের সময়ই তো পেলাম না। ইন্দ্র বুঝলেন কর্ণের কোনো দোষ নেই, তাই তিনি কর্ণকে 15 দিনের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষকে জল এবং অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্তে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন। তার পাপস্খলন হলো এবং যে পক্ষকালে কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন সেই পক্ষটি পরিচিত হলো পিতৃপক্ষ নামে। সেই থেকেই হিন্দুদের মধ্যে তর্পণ প্রথা চালু হয়। পারলৌকিক ক্রিয়াকর্মের তিথির হিসাবে নির্দিষ্ট হওয়ায় একে শুভ বলতে নেই। আপনার প্রিয়জনের শ্রাদ্ধের দিন যদি আপনাকে কেউ গিয়ে বলে হ্যাপি শ্রাদ্ধ, আপনার কেমন লাগবে? এমন না বুঝে আমরা কত কিছু বলি, কত কিছু পোস্ট করি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আর নয়, শুভ মহালয়া একদমই নয়।
সকলকে জানাই দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সাবধানে কাটুক। নমস্কার।